ভোট পরবর্তী হিংসার জেরে ডায়মন্ড হারবারের ঘরছাড়া বিজেপি কর্মীরা। ঘরছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের আমতলায় বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের বাড়িতে রয়েছেন ঘরছাড়া বিজেপি কর্মীরা। সেখানে গিয়ে তাদের অভাব অভিযোগের কথা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আক্রান্ত কর্মীদের তালিকা, যারা ঘরে থাকতে পারছেন না তাদের ঠিকানা, মোবাইল নাম্বার চান নেতৃত্বের কাছ থেকে। ঘরছাড়া বিজেপি কর্মীরা যাতে পূর্ণ নিরাপত্তায় বাড়ি গিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন তার জন্য অতি শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। কেন্দ্রীয় বাহিনী স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে এবং আগামী দুর্গাপূজা পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাজ্যে রাখা হয়, সেই আবেদন হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাখা হয়েছে। এই লুটের ভোটকে কিভাবে আইনের পথে এর শেষ দেখে ছাড়তে হয় সেটা আজকের বলছি না, সেটা আগামী বুধবার কলকাতার সাংবাদিক সম্মেলন করে জানাবো, বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চারটি লোকসভা কেন্দ্রের প্রার্থী নিয়ে তিনি একটি সাংবাদিক সম্মেলন করবেন। তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ দাস থাকবেন। ডায়মন্ড হারবার কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্ধ্যায় ভোট পরবর্তী হিংসার ফলে ঘর ছাড়া দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে বারুইপুরে এলেন। দক্ষিণ চব্বিশ পরগনার যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোট পরবর্তী হিংসায় বিজেপি সমর্থকরা ঘর ছাড়া, বিশেষ করে গোসাপা, বাসন্তী, কুলতলি, সোনারপুর, যাদবপুর ও ভাঙড় এলাকায় শতাধিক কর্মী সমর্থকরা তারা বাড়ি ছাড়া। তাদের সমস্ত আইনি সহায়তা ও সহ চিকিৎসা, খাওয়া দাওয়ার ভার তুলে নেন বিজেপির নেতৃত্বের কথায় অতিথি শিবির খোলা হয়। এই মুহূর্তে বিভিন্ন এলাকা থেকে প্রায় একশো কর্মী সমর্থক রয়েছেন বারুইপুর জেলা পার্টি অফিসে। তাদের সঙ্গে শুভেন্দু অধিকারী সাক্ষাৎ করেছেন এবং কথাও বলেছেন বলে জানা যায়।
হ্যাঁ,
আমার এটার জন্য প্রচারের লাগে না, আমি প্রথম দিন থেকে করছি।
আজকে আজকে
এরা এরা চাইছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে অর্থনৈতিকভাবে মানে শেষ করে দিয়ে আত্মসমর্পণ, জরিমানা ধার্য করে আত্মসমর্পণ করাতে। সেই জন্য মধ্যযুগীয় বর্বরতার মতো করছে। জলের লাইন কাটছে, ইলেকট্রিকের আলো অফ করছে। একটা মানুষের যে লাইভলিহুড বলে, জীবন ধারণ, সেটা যাতে বন্ধ হয়ে যায়। বেছে বেছে বিজেপি সমর্থকদের দোকানগুলোতে তালা লাগাচ্ছে, হকার যারা বসেছে তুলে দিচ্ছে, টোটো অটো যারা চালায় লাইনে টোটো অটো বন্ধ করছে। আর তার সঙ্গে মিথ্যা মামলা তো আছে, যেখানে তৃণমূল পারছে না, শক্তি নেই, শক্তি ভারতীয় জনতা পার্টির বেশি, সেখানে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করে জেল খাটাচ্ছে, নইলে পুলিশ গিয়ে খুঁজতে যাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মী যারা বিজেপি করতে গিয়ে পুনর্বার আক্রান্ত হলো, গত চার বছরের মধ্যে তিনবার আক্রান্ত হয়েছে, একুশে পঞ্চায়েত ভোটে আবার নতুন করে, তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি। এর জন্য আমাদের বাড়তি প্রচারেরও দরকার নেই, আর কারোর কাছ থেকে সার্টিফিকেটও দরকার নেই। আমি অন্তত বিরোধী দলনেতা হিসেবে আমার তো কাজ রয়েছে, এই মানুষগুলো বিরোধী দল করতে গিয়ে আক্রান্ত, বিরোধী দলের নেতার যে কাজ আছে আমি সেটা আমার সহকর্মীদের নিয়ে করার চেষ্টা করছি। এবং আজকেও আমি কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করার জন্য মহামান্য প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলাম, তিনি আবেদন গ্রহণ করেছেন এবং বুধবার দিন তিনি মামলা শুনবেন বলেছেন। আমি সমস্ত তথ্য রিপোর্ট যা হয়েছে প্লেস করব এবং আমি আশা করব একুশ সালে কোর্ট যেমন এগিয়ে এসেছিল এবারেও এগিয়ে আসবে। ইলেকশন কমিশনকে ধন্যবাদ, তারা আগাম আশঙ্কা করে পনেরো দিন সেন্ট্রাল ফোর্স রেখেছিলেন উনিশ তারিখ পর্যন্ত। তো এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আরও অন্তত দুর্গাপূজা পর্যন্ত সেন্ট্রাল ফোর্স এলাকায় থাকা দরকার বলে আমি মনে করি। এক্ষেত্রেও কোর্টের হস্তক্ষেপ আমি প্রার্থনা করছি।
ঠিক আছে, ঠিক।